আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আপনাদের সকলকে আমার ভিডিও শুনবার জন্য স্বাগতম। আজকে আমি কথা বলবো আওয়ামী লীগের কর্মসূচি নিয়ে। আমরা গতকালকেই জানতে পারলাম আওয়ামী লীগের যেই ভেরিফাইড ফেসবুক পেজ রয়েছে, সেখানে তারা টোটাল ফেব্রুয়ারি মাস জুড়ে একটি কর্মসূচি ঘোষণা করেছে, যার প্রথম দিকে তারা কয়েকদিন রেখেছে বিভিন্ন জায়গায় লিফলেট বিতরণ করবে, এরপরে তারা বিভিন্ন জায়গায় মিছিল করবে, এরপরে গিয়ে তারা অবরোধ এবং সর্বশেষ তাদের কর্মসূচির ভিতরে হরতালের মতো ধ্বংসাত্মক কর্মসূচিও রাখা হয়েছে। তো এই কর্মসূচি বাস্তবায়নে যেহেতু গণতান্ত্রিক দেশ, সকল দলেরই তাদের রাজনৈতিক কর্মসূচি পালন করতে দেওয়া, এই বিষয়টা অনেকেই বলে থাকেন। আর এখন উদ্ভূত যে পরিস্থিতি, অর্থাৎ 5ই আগস্টের পরবর্তী পরিস্থিতিতে এই মুহূর্তে আওয়ামী লীগ কর্মসূচি পালন করতে পারে কিনা বা তাদের সেই রাইট আছে কিনা, এই বিষয়ে মূলত আমি আজকের আলোচনাটা সাজিয়েছি। প্রথমত, আওয়ামী লীগ দল হিসেবে তারা যেই অপরাধ করেছে, এখানে এক দুইজন এখানে সীমিত পরিসরে কোনো অন্যায় করেছে বা খুন খারাপি করেছে বা দুর্নীতি করেছে, বিষয়টা তা নয়। বরং আপনি যদি খেয়াল করে থাকেন যে টোটাল আওয়ামী লীগ দলীয় ফোরামে তারা দুর্নীতিগুলি করেছে এবং দলীয় ফোরামেই তারা হত্যাযজ্ঞর মতো জঘন্যতম ঘটনাগুলি ঘটিয়েছে। আমি সূচনা করব জঙ্গি নাটক দিয়ে। আমরা বিগত 16 বছরে দেখেছি জঙ্গি নাটক দিয়ে দেখিয়ে পরিকল্পিতভাবে, অর্থাৎ যেই আলেম আওয়ামী লীগের বিপক্ষে কথা বলছে বা যেই আলেম কোনো কারণে কোনো এক সময় দেখা গেছে শেখ হাসিনার বিপক্ষে কথা বলেছে, তো ওই আলেমকে টার্গেট করা হয়েছে এবং টার্গেট করে তাকে দেখা গেছে, আমি এক আলেমকে জানি, সে মোহাম্মদপুর মসজিদ থেকে নামাজ পড়ে আসতেছে, লাপাত্তা। পরবর্তীতে তাকে খোঁজার জন্য বিভিন্ন জায়গায় লিফলেট দেওয়া হয়েছে বা ই টানানো হয়েছে, নামাজ পড়ে তিনি বাসায় ফেরত যাননি। অথচ 3 মাস পরে তাকে দেখানো হয়েছে যে একটা জঙ্গল থেকে তাকে গ্রেফতার করেছে অস্ত্রসহ। মাআযাল্লাহ, আল্লাহ মাফ করুক। এরকম অসংখ্য ঘটনা আমরা কয়েকদিন আগে আমার দেশের একটি অনুসন্ধান প্রতিবেদন দেখেছি জাহাজ বিল্ডিং নিয়ে, আপনাদের মনে থাকার কথা। সেই জাহাজ বিল্ডিংয়ে যে আটজনকে উদ্ধারের যে নাটকটা দেখিয়েছে, একজনকেও তারা আসলে উদ্ধার করেনি। তারা আগেই সকলকে গ্রেফতার করেছিল কয়েক মাস আগে। এরপরে তারা এই জাহাজ বিল্ডিংয়ে তাদেরকে এনে উদ্ধারের একটি নাটক দেখিয়ে এরপরে নাটকটা মঞ্চস্থ করা হয়। এভাবে তারা, এটা কিন্তু কোনো একজন বিশেষ অফিসার করেছে ঘটনাটা এমন না। এই ঘটনাগুলির সাথে সরাসরি হাসিনা নিজেও জড়িত থাকতো এবং দলীয়ভাবে তাদের সিদ্ধান্ত থাকতো।
এখন আবার প্রথম আলোর একটি ন্যারেটিভ দেখতেছি, তারা একটা ন্যারেটিভ দাঁড় করাতে চাচ্ছে, যেমন এই গণহত্যা বা এরকম অপরাধগুলি সরাসরি হাসিনা নির্দেশ দিত। তো এই ঘটনার আড়ালে মূলত তারা একটা বিষয় আড়াল করতে চাচ্ছে, সেটা হচ্ছে দোষটা হাসিনার, এখানে দলীয়ভাবে আওয়ামী লীগকে বাঁচানোর একটা সম্ভাবনা তৈরি হয়েছে। যেহেতু অপরাধ শেখ হাসিনার এককভাবে তিনি করেননি, তার অবশ্যই অপরাধ আছে, সে নির্দেশ দিয়েছে, ঠিক তার এই অপরাধটা ক্যারি করেছে পুরো দল, অর্থাৎ দল থেকে না তার এই অপরাধের বা তার নির্দেশের ভেটো দেওয়া হয়েছে, না তাকে নিবৃত করতে পেরেছে। তার মানে অপরাধী হাসিনা, শেখ হাসিনা যেমন, ঠিক সমভাবে আওয়ামী লীগও একইভাবে অপরাধী। আপনি যদি দেখেন, জঙ্গির কথা বললাম, এরপরে শাপলার গণহত্যা 2013 সালের 5ই মে শাপলার যেই নির্মম গণহত্যা হয়েছে, সেখানেও একই অবস্থা। ওই সময়ের সাধারণ সম্পাদক ছিল আশরাফ সাহেব, তিনি, শেখ হাসিনা এবং তার দল, টোটাল প্রত্যেকের একই টন, একই ঢং, একই বয়ান থাকতো। সেম আপনি জুলাই বিপ্লবের যদি দেখেন, সেখানেও যে গণহত্যা হয়েছে, সেখানে শুধু আশরাফ সাহেবের অনুপস্থিতিতে, অর্থাৎ তার ইন্তেকাল পরবর্তীতে তার জায়গাটা দখল করেছিল কাদের বা কাউয়া কাদের। এই কাদের সাহেব শেখ হাসিনা বয়ান কোনো আপনি আলাদা করতে পারবেন না। অর্থাৎ মারমুখী আচরণের ক্ষেত্রে, হত্যার নির্দেশ দেওয়ার ক্ষেত্রে প্রত্যেকেই সমান। মানুষকে উস্কানি দেওয়ার ক্ষেত্রে, মানুষকে অবমূল্যায়ন করার ক্ষেত্রে কেউ কারো থেকে পিছিয়ে ছিল না এবং আওয়ামী লীগ দলের থেকে কেউ তাদেরকে নিবৃত করতে পারেনি। যেমন প্রথম সূচনাটা ঘটে যখন শেখ হাসিনা জুলাই বিপ্লবে আন্দোলনের সময় শেখ হাসিনা যখন তাকে প্রশ্ন করা হলো, এক সাংবাদিক তাকে প্রশ্ন করলেন যে যদি একই জায়গায় একই সাথে দুইজন ক্যান্ডিডেট থাকে চাকরি প্রার্থী, একজন রাজাকারের সন্তান আর একজন মুক্তিযোদ্ধার সন্তান, তাহলে কে পাবে? তো ঠিক তার এই প্রশ্নের জবাবে সম্ভবত শুভাশিস না কি যেন, না শুভাশিস না অন্য কি এক সাংবাদিক ছিল, তো তখন শেখ হাসিনা বলল যে তাই আমরা কি এখানে মুক্তিযুদ্ধের সন্তানদেরকে চাকরি দেব না, চাকরি পাবে কি তাহলে রাজাকারের নাতিপুতিরা? একবার বলছে রাজাকারের নাতিপুতি এবং সেম বক্তব্যতে আরেকবার বলছে না রাজাকারের বাচ্চারা। সাধারণত বাচ্চা বলে আমরা গালি দেই, এই রাজাকারের বাচ্চা বা অমুকের বাচ্চা, এটা সাধারণত আমরা গালি হিসেবে এই শব্দগুলি ব্যবহার করে থাকি। তো এই বক্তব্যের পরেই মূলত ছাত্রদের ভিতরে একটি আন্দোলনের স্ফুলিঙ্গ জ্বলে ওঠে। রাত্রে 12:30 1টা 2টার পরেই সকল হল থেকে ছাত্রছাত্রী সকলেই বেরিয়ে যায় এবং এটা ছিল একেবারে পূর্ব ঘোষণা ছাড়া, একেবারে তাৎক্ষণিক সকলের ভিতরে যে একটি ক্রোধ জন্ম নেয়, সেই ক্রোধের কারণেই সাথে সাথে সকল ছাত্রছাত্রীরা রাস্তায় নেমে আসে এবং তারা স্লোগান দেয়, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। এই বয়ানটা, এই শেষের বাক্যটা কাটছাট করে ওই সময় তথা কথিত কিছু বুদ্ধিজীবী আছে, লেজ ছাড়া বুদ্ধিজীবী, ওরা বলেছে, যেমন জাফর ইকবাল সাহেব বা এরকম আরও কিছু বুদ্ধিজীবী ছিল, তারা বলেছে এরা নিজেদেরকে রাজাকার বলেছে। সেম কাউয়া কাদেরও একই কথা বলল যে যারা নিজেদেরকে রাজাকার বলতে পারে তাদেরকে শায়েস্তা করার জন্য ছাত্রলীগই যথেষ্ট। এখানে তিনি ছাত্রলীগকে লেলিয়ে দিলেন, ছাত্রলীগকে ইন্ধন দিলেন। এরপরের ঘটনা আমাদের মোটামুটি সকলেরই জানা। দুঃখিত, বারবার সমস্যা হচ্ছে, অসুস্থ, আমার কণ্ঠ বসে গেছে, কাশি, ঠান্ডা, এরপরও জরুরি বিষয় নিয়েই মূলত লাইভে আসা। তো যেহেতু এই বিষয়গুলি তাদের দলীয় ফোরামে হতো, শেখ হাসিনা যেমন অপরাধী, পুরো আওয়ামী লীগ দল সমূহারে অপরাধী। অতএব এখন যদি কোনো বিধান আপনি চাপাতে চান, কোনো আইনের বাধ্যবাধকতা আসে, সেটা শেখ হাসিনার প্রতি যেমন আসবে, সেম তার দলের উপরও একইভাবে পড়বে। অতএব এই বিষয়গুলি যদি আপনি সামনে রাখেন, তাহলেই সিদ্ধান্ত আসবে যে আগামী ফেব্রুয়ারিতে যে আওয়ামী লীগ কর্মসূচি ঘোষণা করেছে, সেই কর্মসূচি তারা পালন করতে পারবে কি পারবে না, তাদেরকে কি এখন বাংলাদেশে রাজনৈতিক দল হিসেবে গ্রহণ করা হয় কি হয় না। যদি তারা রাজনৈতিক দল হিসেবে গ্রহণ করা হয়, তাহলে তো অবশ্যই তাদেরকে রাজনৈতিক যে কোনো কর্মসূচি পালনের সুযোগ দিতে হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে তারা আদতে রাজনৈতিক দল কিনা। তারা যেইভাবে একের পর এক গণহত্যা করেছে, যেইভাবে মানুষকে গুম করেছে, ইলিয়াস মোল্লা আলীর কথা জানি আমরা, তার পরিবারের সাথে কি ন্যাক্কারজনক নাটকগুলি করেছে, অথচ শেখ হাসিনা নিজে তার নিজের ঘোষণা অনুযায়ী তাকে হত্যা করে এরপরে তাকে নদীতে ফেলে দেওয়া হয়। অথচ শেখ হাসিনার সাথে যখন ইলিয়াস আলীর সন্তানাদি, তার ওয়াইফ দেখা করতে যায়, কি একটি মানে নাটক কাকে বলে, এটা শেখ হাসিনাকে না দেখলে আসলে বোঝা মুশকিল যে আসলে মানুষ বাস্তবিক পক্ষে এতটা নাটক প্রিয় হতে পারে বা এতটা নাটকবাজ হতে পারে, এটা শেখ হাসিনাকে না দেখলে কেউ বিশ্বাস করবে না। একেবারে তাকে যারা চাক্ষুষ দেখেছে, অর্থাৎ আমাদের একটি ভাগ্য ভালো যে আমরা এমন একজন অভিনয় শিল্পীকে দেখতে পেয়েছি। সাধারণত অভিনয় শিল্পীরা তারা পর্দার অভিনয় করে, বাস্তব জীবনে তারা অভিনয় করে না, তাদেরও সুখ দুঃখ অনেক কিছু থাকে, বাস্তবিক ক্ষেত্রে তারা সাধারণ মানুষ। কিন্তু শেখ হাসিনা এমন একজন অভিনেতা যে বাস্তব জীবনেও তার অভিনয়ে ভরা, সে অভিনয় ছাড়া কোনো কিছুই করতে পারতো না। সে একটি চিতল মাছ মারলেও একটা চিকন ছিপওয়ালা বড়শি দিয়ে সে চিতল মাছ মারতে পারতো, সেটাও সে আবার পত্রিকায় ছবি আসতো।
তো এই বিষয়গুলি যদি সামনে রাখেন, তাহলে একইভাবে যেভাবে আওয়ামী লীগের যেই নেতাগুলিরা এই সরাসরি অপরাধের সাথে সম্পৃক্ত, তারা যেভাবে কোনো কর্মসূচি ঘোষণা করতে পারে না, ঠিক তেমনিভাবে আওয়ামী লীগ দল হিসেবে কোনো কর্মসূচি বাংলাদেশে ঘোষণা করতে পারে না। এটা সাফ স্পষ্ট বক্তব্য। আওয়ামী লীগ সেদিনই কর্মসূচি ঘোষণা করতে পারবে যখন এই সামগ্রিক যে অপরাধগুলি ঘটিয়েছে, এই অপরাধগুলির সুষ্ঠুভাবে বিচার সম্পন্ন হবে, প্রত্যেকটা মানুষ ইন্ডিভিজুয়াল যার যে অপরাধ তার সেই অপরাধের শাস্তি হবে, সাথে এখানে আওয়ামী লীগ দলীয় যে অপরাধগুলি প্রমাণিত হবে, দল হিসেবে আওয়ামী লীগেরও শাস্তি হবে। যদি সেই শাস্তি হওয়ার পরে <coughs> মনে হয় যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে নিয়ে আদালত, আদালতের বিষয়, এবং আদালত যদি তাদেরকে রাজনীতি করার সুযোগ দেয়, তখন প্রশ্ন আসবে যে এই বাকি যে আওয়ামী লীগের সদস্যরা যারা ক্লিন ইমেজে রয়েছে বা সাধারণ কর্মী রয়েছে বা যারা একটু ভালো মানের নেতারা ছিল, যারা সরাসরি কোনো অন্যায়ের সাথে জড়িত না, তখন যদি তারা এই আওয়ামী লীগের দলীয় অপরাধের জন্য সকল পুরা জাতির কাছে সরি বলে ক্ষমা চায়, তখন একমাত্র তাদের রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে একটি নমনীয় হওয়া বা অনুমোদন দেওয়া যেতে পারে। এর আগ পর্যন্ত কোনো ক্রমেই আওয়ামী লীগ দলীয়ভাবে রাজনীতি করতে পারে না। সর্বশেষ যেই পয়েন্টটা দিয়ে আমি শেষ করে দিচ্ছি, যে আওয়ামী লীগের দুর্নীতির ফিরিস্তি তো আমরা দেখেছি, শেখ পরিবারের দুর্নীতির ফিরিস্তিও আমরা এখন দেখতে পাচ্ছি। শেখ হাসিনা বলতেন যে দুর্নীতির বিষয়ে তিনি জিরো টলারেন্স, মানে কত সুন্দর একটি বক্তব্য। দুর্নীতির বিরুদ্ধে তিনি একেবারে জিরো টলারেন্স, অর্থাৎ কাউকে তিনি দুর্নীতি করতে দিবেন না। আমার ছোট্ট একটি গল্প মনে পড়ে গেল। আমাদের আল্লামা ইয়াহিয়া মাহমুদ সাহেব একবার একটা গল্প বলেছিলেন সম্ভবত, যে একবার এক পীর সাহেব সে চোখ বন্ধ করলে সে সবকিছু দেখতে পারে। সরি, ইয়াহিয়া মাহমুদ সাহেব না, তার চাচাতো ভাই মাওলানা শহীদুল ইসলাম সাহেব, তিনি আমাদের ক্লাসে একটি গল্প বলেছিলেন যে এক পীর সাহেব সে চোখ বন্ধ করলে সে সবকিছু বলতে পারে। গল্প গল্প, এটাকে সত্য ধরার কিছু নেই। তো তিনি চোখ বন্ধ করে কে কোথায় আছে দুনিয়া সব দেখতে পারে। তো তার সামনে মালাকুল মাউত আসছে, এসে জিজ্ঞেস করছে যে তুমি বলো তো এখন এই মুহূর্তে আজরাইল কোথায় আছে? উনি চোখ বন্ধ করে খুঁজে টুজে ঘাম ছুটে গেছে, পায়নি, কোথাও পায়নি। অবশেষে বলল যে সরি, আমি আসলে পেলাম না, আমার শক্তি শেষ, আমি পাইনি। পরে বলল যে তুমি তো সারা দুনিয়া খুঁজছো, তোমার সামনে খোঁজোনি। তুমি যদি তোমার সামনে খুঁজতা তাহলে দেখতে পাইতা যে মালাকুল মাউত কোথায় আছে, আমি মালাকুল মাউত। আরেকটি ছোট্ট গল্প বলি। <coughs> দুই লোক সফরে গেছে, এক চোর আর এক সাধু।
পথে যাওয়ার পরে চোর ওই সাধুর কাছে তার সকল মালামাল গচ্ছিত রাখছে রাত্রে ঘুমানোর আগে। ঘুমানোর পরে ওই সাধুর থেকে উনি সব টাকা চুরি করে নেবেন, নিজেরটাও সাধুরটাও। পরবর্তীতে ওই নিজের টাকাটা আবার জরিমানা হিসেবে তার থেকে আদায় করে নিতে পারবেন, যে তোমার কাছে আমি আমানত রাখছি, হারিয়ে গেলে তুমি বুঝবা, আমার আমানত ফেরত দাও। তো রাত্রে ঘুমাই গেছে, সকালবেলা ঘুম থেকে উঠে চোর পেরেশান, কোথাও টাকা পায়নি। পরবর্তীতে ওই সাধুকে জিজ্ঞেস করলো যে আপনি টাকা কই রাখছিলেন? কয় কেন, আমি তোমার বালিশের ভিতরে রাখছি। আপনি আমার বালিশে রাখছেন কেন? আমি জানি তুমি চোর, তুমি আমার বালিশ খুঁজবা, এটা আমার জানা ছিল, এ কারণে আমি তোমার বালিশের ভিতরে রেখেছি যে তুমি তো তোমার বালিশ খুঁজবা না। তো চোর তার নিজের বালিশ খোঁজেনি, যে কারণে টাকাটাও পায়নি। সেম আমাদের শেখ হাসিনার জিরো টলারেন্সটা এরকমই, দুটো ঘটনার সাথে আপনি মিলাইতে পারেন যে সে সারা দুনিয়ার সব কিছু দেখতো, তার নিজের দুর্নীতি দেখতো না, তার নিজের পরিবারের দুর্নীতি দেখতো না। আমরা একে একে এখন তার পরিবারের দুর্নীতি সব ফিরিস্তি সামনে আসতেছে। সর্বশেষ আজকের যে নিউজটা আসছে যে তার সন্তান, তার কন্যা পুতুল, পুতুল তো আমরা জানি তারা একটি বিশ্ব স্বাস্থ্য সংস্থায় সেখানে আঞ্চলিক বোর্ডে তিনি পরিচালক হিসেবে চাকরি করেন। তো সেখানে চাকরি নেওয়ার ক্ষেত্রে তার যে যোগ্যতা দেখিয়েছিল, তার একটি ছিল, সংস্থা ছিল সূচনা সংস্থা। আজকে 29 তারিখ, 29শে জানুয়ারি 2025, দুদকের পক্ষ থেকে ঘোষণা দিয়েছিল যে আজকে তার কার্যালয় তদন্ত করতে যাবে, কিন্তু সেখানে গিয়ে ধানমন্ডি যে ঠিকানা দেওয়া আছে সেখানে সূচনার কোনো অফিস তারা পায়নি। তার মানে এটাও ডাহা মিথ্যা কথা ছিল। সূচনা নামে মূলত বাংলাদেশে কোনো ফাউন্ডেশনই ছিল না। এই সূচনার নামে তা কোটি কোটি ডলার, কোটি কোটি টাকা সে আয়ত্ত করেছে, হাতিয়ে নিয়েছে এবং এই সূচনার মাধ্যমে যতগুলি টাকা সে নিয়েছে সবগুলি কর মওকুফ করেছে এবং এর মাধ্যমে বিশাল একটা অঙ্ক তার মানে দুই নম্বরই কাজ করেছে। অতএব এরকম আরো অনেক নিউজ আসবে, আশা করি আরো অনেক নিউজ আপনাদেরকে দিতে পারবো। ততক্ষণ পর্যন্ত আশা করি সকলের সুস্থতা কামনা করছি এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।